হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
ভালো।
আশা করি আপনারা ভালো আছেন। তা আমরা কুটিপাড়া গেতাছি, একটা প্রোগ্রাম আছে, খরচ আছে, দাওয়াত পাইছি।
পা গেছি আমরা।
বিনে দাওয়াত তো মেলাই খাইছি, এটা দাওয়াত পাইছি এটা। তে তোমার কোনো কথা আছে নাকি?
আমরা পা গেছি।
হ্যাঁ, পাইছাও?
আমরা পা গেছি। স্টান পা গেছি।
কিরম মানে দে
ভালো। ভালো।
ভালো না? আজকে তো সঠিক নিয়মে নাকি?
সঠিক।
কিভাবে নিয়মে আছে আজকে?
সঠিক নিয়ম।
আজকে ভাই এই কদিন যা করছি, কিন্তু আজকে আমরা সঠিক নিয়মে আছি। এই যে দুজন
লবণ তো
সঠিক নিয়মে আছি। আমি মাংস দেখাইতেছি। কি ভাই তাতে ভালো আছে না?
লবণ আছে।
আজকে যে আমরা খাইছি, আজকে আমরা সঠিক নিয়মে খাইছি, কিন্তু দাওয়াতই পাইছিলাম। আমাকে দাওয়াত দিছে, তারপর আমি ওকে দাওয়াত দিছি। তো আজকে তো বিনে দাওয়াত নাই কে, আজকে সঠিক নিয়মে খাইছি,
সঠিক সঠিক,
একদম সঠিক,
কোনো ভুল নাই।
ভুল তো এদিক কেউ নাই, সঠিক নিয়মে।
কাগজপাতিতে সিল মারা আছে।
কাগজপাতিতে আজকে একবার সিল মেরে নিছি, আজকে সঠিক নিয়মে খাইছি,
আজকে কোনো টেনশন নাই। আজকে যা আছে সব এক করে এক খাড়ার উপরে। খাওয়া দাওয়া হইলো, খবর বাড়িও দেওয়া হইলো, সব দেখছি।
সব দেখছি আজকে নাকি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটা কি? এটা ওটা কি?
ওটা মুরগি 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 মুরগি, ওই যে মুরগি।
ওটা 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 হচ্ছে ওটা 4টার সময় বাহে আহানে দি বাদ আছে। হয় শালা, হার যা,
হার হার আমরা জিয়াবত পাইছি আজকে, তোরা না আসিস না।
আমরা যাবত পাইছি আজকে। তোদের এখানে এসে কোনো লাভ নেই, যা। হ্যাঁ, আশা করি তাহলে সবাই ভালো আছেন।
তে তারা কথা হলো কি,
ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন।
কমেন্টও করে দেবেন।
এটা হলো আপনাকে ঠুন দোয়া করি, এটাই ধন্যবাদ দিবেন। আরও আশা করি আরও ভালো করে বানাবো।
তে নাম কটা কোয়া দেই।
চলো,
আমার নাম হইল মিস আশরাফ আলী। আর এই যে এর নাম দেখতে চাও, এর নাম হইল মিস ময়নুদ্দিন খাতুন। এই আশরাফ আলী খাতুনকে আর এই ময়নুদ্দিন খাতুনকে বেশি বেশি করে ফলো করবে আর শেয়ার করে দিবে। আপনাদের কাছে এটা আমার অনুরোধ করা হইলো আর ওয়াদা করলাম, বেশি বেশি করে শেয়ার করবে। দেখবো ভাই আমাদের দুই পাগলাকে কেরা ভালোবাসে।
যে যে ভালো।
ও ভুল হয়েছে, পাগলা না পাগলি পাগলি। তার মানে যে আশরাফ আলী খাতুন আর মিস ময়নুদ্দিন খাতুন, এই দুই খাতুনকে কেরা ভালোবাসো দেখমু। Thank you.